নমস্কার, this is ভাই। তো চলে আসলাম রিজনিং একটা পার্ট কোডিং ডিকোডিং নিয়ে। তো পার্টটা কী দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষা লাইটকে বলা হয়, লেখা হয় তিরানব্বই, বেটারকে বলা হয় একশো দুই, সেই ভাষায় ব্রিংকে কী বলা হবে? আমরা কি দেখছি লাইট হলো তিরানব্বই কী করে আসে যখন অপোজিট নিই, এল এর অপোজিট ও, I এর অপোজিট আর, জি এর অপোজিট টি, এইচ এর অপোজিট এস, টি এর অপোজিট জি, অপোজিট এগুলো অপোজিট আমরা কী করে নির্ণয় করবো? যে কোনো অপোজিট, ধরুন আমরা যদি ই এর অপোজিট বের করি, ই এর মান কত? ই এর মান পাঁচ। আমরা শুধু এর সঙ্গে কত যোগ করলে সাতাশ হবে? কত যোগ করলে? বাইশ যোগ করলে সাতাশ হয়। তাহলে বাইশের মানে কি? বাইশের মানে কি? বাইশ মানে হলো ভি। তাহলে ই এর অপোজিট কি আমাদের? ভি। ওকে, আমরা সেভাবে অপোজিট বের করবো। যেরকম বি এর মান কত? দুই, আর ওয়াই এর মান পঁচিশ, দুই পঁচিশ কত? সাতাশ, মানে অপোজিট কত হয় আমাদের হলো ওয়াই। তো অপোজিট দিয়ে যোগ করে প্লাস সিক্স কেন যোগ করেছি আমরা? প্রত্যেকটা মানের কটা মানে এক দুই তিন চার পাঁচ ছয়টা মানের জন্য ছয় যোগ। এখানে কত হবে তাহলে? তিন আট এগারো, এগারো নয় কত হয়? কুড়ি, আর পাঁচ পঁচিশের পাঁচ, হাত থাকলো দুই। তাহলে এক দুই দুই চার পাঁচ ছয় আর দুই হলো আট, পঁচাশি। এবার পঁচাশির সঙ্গে আমরা কত যোগ করবো এখানে? প্লাস করবো আমরা পাঁচ। কেন পাঁচ করবো? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ওয়ার্ড কত হয়? নব্বই। নব্বই কী আছে? এর অ্যান্সার হবে কত? নব্বই। দেখানো খুব সহজ ও শর্ট করে আমরা কী করে যে কোনো কোডিং ডিকোডিং বলো রিজনিং যে কোনো পার্ট করতে পারবো। ওকে, ফলো করো রিজনিংকে সহজ ও সরলভাবে করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড ডে, ভালো থেকো সবাই।